আমি এটা করতে পারি। I can do it. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, ইট মানে এটা। I can do it অর্থাৎ আমি এটা করতে পারি। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে। তুমি কি করতে পারো? What can you do? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা। What can you do অর্থাৎ তুমি কি করতে পারো। এটা কে করতে পারে? Who can do it? এখানে হু মানে কে, ক্যান মানে পারে, ডু মানে করতে, ইট মানে এটা। Who can do it অর্থাৎ এটা কে করতে পারে। তুমি কি এটা করতে সক্ষম হবে? Will you be able to do it? এখানে will you মানে তুমি কি, বি মানে হবে, এবল মানে সক্ষম, টু do মানে করতে, ইট মানে এটা। Will you be able to do it অর্থাৎ তুমি কি এটা করতে সক্ষম হবে। আমি এটা করতে পারি না। I can't do it. এখানে I can't মানে আমি পারি না, ডু মানে করতে, ইট মানে এটা। I can't do it অর্থাৎ আমি এটা করতে পারি না। আমি সমস্যাটার সমাধান করতে পারি। I can solve the problem. এখানে I can মানে আমি পারি, সলভ মানে সমাধান করতে, the problem মানে সমস্যাটার। I can solve the problem অর্থাৎ আমি সমস্যাটার সমাধান করতে পারি। আমি বাড়ির কাজ করতে পারি। I can do the homework. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, the homework মানে বাড়ির কাজ। I can do the homework অর্থাৎ আমি বাড়ির কাজ করতে পারি। আমি প্রকল্পটি সম্পূর্ণ করতে পারি। I can complete the project. এখানে I can মানে আমি পারি, কমপ্লিট মানে সম্পূর্ণ, the project মানে প্রকল্পটি। I can complete the project অর্থাৎ আমি প্রকল্পটি সম্পূর্ণ করতে পারি। সে একটা বই পড়ছে। She is reading a book. এখানে শি মানে সে, রিডিং মানে পড়ছে, এ বুক মানে একটা বই। She is reading a book অর্থাৎ সে একটা বই পড়ছে। কে বই পড়ছে? Who is reading a book. এখানে হু মানে কে, রিডিং মানে পড়ছে, বুক মানে বই। Who is reading a book অর্থাৎ কে বই পড়ছে। সে কি পড়ছে? What is she reading? এখানে হোয়াট মানে কি, শি মানে সে, রিডিং মানে পড়ছে। What is she reading অর্থাৎ সে কি পড়ছে। তারা ফুটবল খেলছে। They are playing football. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, football. They are playing football অর্থাৎ তারা ফুটবল খেলছে।
তারা কি ফুটবল খেলছে? Are they playing football? এখানে আর দে মানে তারা কি, প্লেয়িং মানে খেলছে। Are they playing football অর্থাৎ তারা কি ফুটবল খেলছে? তারা ফুটবল খেলছে না। They are not playing football. এখানে দে মানে তারা, নট মানে না, প্লেয়িং মানে খেলছে, football. They are not playing football অর্থাৎ তারা ফুটবল খেলছে না। তুমি আমাকে কেন ভুলে গেছো? Why have you forgotten me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ফরগটেন মানে ভুলে গেছো, মি মানে আমাকে। Why have you forgotten me অর্থাৎ তুমি আমাকে কেন ভুলে গেছো? আমি জানি তুমি আমার উপর রাগ করেছো। I know you are angry with me. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। I know you are angry with me অর্থাৎ আমি জানি তুমি আমার উপর রাগ করেছো। আমি আর কোনো ঝামেলা চাই না। I don't want any more trouble. এখানে I don't want মানে আমি চাই না, এনি মানে কোনো, মোর মানে আর, ট্রাবল মানে ঝামেলা। I don't want any more trouble অর্থাৎ আমি আর কোনো ঝামেলা চাই না। আমাকে তাকে খুঁজে বের করতে হবে। I have to find him. এখানে আই মানে আমাকে, have to মানে করতে হবে, ফাইন্ড মানে খোঁজা, হিম মানে তাকে। I have to find him অর্থাৎ আমাকে তাকে খুঁজে বের করতে হবে। আমাদের আজ দেখা করা উচিত। We should meet today. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, মিট মানে দেখা করা, টুডে মানে আজ। We should meet today অর্থাৎ আমাদের আজ দেখা করা উচিত। তাড়াতাড়ি বাসায় আসো। Come home soon. এখানে কাম মানে আসো, হোম মানে বাসায়, সুন মানে তাড়াতাড়ি। Come home soon অর্থাৎ তাড়াতাড়ি বাসায় আসো। সে একদিন খুব কাঁদবে। He will cry a lot one day. এখানে হি মানে সে, will Cry মানে কাঁদবে, এ লট মানে অনেক বা খুব, ওয়ান ডে মানে একদিন। He will cry a lot one day অর্থাৎ সে একদিন খুব কাঁদবে। এটা আমার বাড়ি থেকে খুব বেশি দূরে না। It is not so far from my home. এখানে ইট মানে এটা, নট মানে না, সো ফার মানে খুব দূরে, ফ্রম my home মানে আমার বাড়ি থেকে। It is not so far from my home অর্থাৎ এটা আমার বাড়ি থেকে খুব বেশি দূরে না।